দিবেন না ভাই?
না না, ওসব নাই আমার।
হ্যাঁ সেইটাই।
অমর রসিক নেই, আমরা চুটকা ফুটকা রসিক, অত দড় রসিক নেই।
আচ্ছা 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 আচ্ছা।
আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে, ও তুই সোনা থাকিস দুধে ভাতে।
তো বড়দেরকে সত্য করতে প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য ঝাড়খণ্ড একটা দুর্দান্ত বলা ভিডিও এনেছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে আছেন যেমনভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে 2 মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আমি কিন্তু আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন আপনাকে ভালো মন্দ ভিডিও দেখতে মনে করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুল দিয়ে চলো সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে কিন্তু টানা যাবেন নাই মরে। নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার, কেমন আছেন বলছি?
ভালো।
ভালোই আছেন। হ্যাঁ যাই হোক, নমস্কার। এবছর আলি প্রথমবার পাশের ইউটিউবার, তার জন্য জন্য একটা ফাটাচিয়া।
হুম,
তো বলছি হঠাৎ করে আজকে বলছি জড়া হয়েছে, এটার কি ব্যাপার?
এটা আমরা একটা মেলার আয়োজন করা হয়েছে।
মেলার আয়োজন করা হয়েছে। কথাটা হবে কি পরে বেলা সকাল করতে বিকাল, বিকাল করতে হলে সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা?
আমার নাম সজল মাহাতো, গ্রাম মুচিডি, পোস্ট কুয়ানি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। কি বলছেন, কাড়া থানার মেলা করা হবে?
হুম,
আচ্ছা, আপনাদের মেলায় মোট কটা কাড়া থাকছে?
আমাদের মেলায় কাড়া হচ্ছে 6টি।
6টা কাড়া থাকছে।
হুম,
তার মধ্যে এখন আমি জানতে চাইবো যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে?
আমাদের কমিটির কাড়ার মালিক নাম হচ্ছে 1 নম্বর dhaniram mahato, তাতে প্রাইজ আছে 31,000 টাকা, সেটা লেভেল দিকে হবে।
হ্যাঁ হ্যাঁ, লেভেল মানে জড়মেল।
হুম হুম হুম, জোড় মেল। হ্যাঁ,
ধনিরাম মাত্র প্রায় আছে 31,000। সঙ্গে কিছু আছে নাকি অফার?
অফার কিছু নেই, ভাগায় নিয়ে যাক, অফার কিছু নেই।
অফার কিছু নাই। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ অফার।
হুম হুম, এই তো, এইটা।
কোনটা বটে ধনিরাম? ওই যে ওই যে ওই যে সকাল বিকাল দুর্মুখা করে কাম, যার নাম হচ্ছে ধনিরাম, ঠিক না?
হুম হুম হুম,
আজ তক ওনার কাড়ে কেউ কেউ দিয়েছে কি নাই নাম?
না না, আজ তক পড়েনি।
দুইয়ের ঘটনাটা এখন বলুন।
2 নম্বর হচ্ছে আদিত্য মাহাতো, তাতে প্রাইজ আছে 25,000 টাকা, এটা open challenge.
Open challenge.
হুম,
আচ্ছা, আদিত্য মতলব এটা কোনটা একটু বললে ভালো হয়।
আদিত্য মাহাতো কুয়ানি।
কুয়ানি।
হুম,
আচ্ছা আচ্ছা, যিনি ওই গ্রামে মহাশয় শত্রুঘ্নকে পরাজয় করেছিল সেদিন নিজেই পরাজয় হলো।
হ্যাঁ, সেই পাথর দিয়ে নিজে 2 মিনিটের মধ্যে যেটা ফয়সলা হয়েছিল ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই কাড়াটা আছে, মানে পেলুটাই আছে।
হুম হুম, হ্যাঁ, পেলুটাই আছে, প্রাইজ হচ্ছে 25,000, ওটাও কিছু অফার নেই।
আচ্ছা, প্রাইস কত বলছে? 25,000। ওটাই কিছু থাকছে নাকি অফার? কিছু থাকছে না অফার এখনো পর্যন্ত?
না না,
কেউ পৌঁছাচ্ছে নাকি ছিঁড়ে আধার?
একজন দিয়েছে নতুনডি থেকে, বৈকুণ্ঠ মাহাতো।
বৈকুণ্ঠ।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, অবশ্য কিন্তু এয়ারটেল ওয়ারটা বটে একটু উপাক্ষ
হ্যাঁ, হুম,
নাকি? আর জোড়া দিবেন, কারণ জোড়া দিলে কিন্তু অবশ্যই লড়াই দেখে পাবলিক হবে কিন্তু সন্তুষ্ট, কারো মনে হবে না কষ্ট।
না, আমাদের তো 10 দিনের দেওয়া হবে কনফার্ম, আগে দিতে পারছি না আমরা।
আচ্ছা আচ্ছা, এখন টাইম আছে। আচ্ছা আচ্ছা, এখন তাহলে এইটা একটাই নাম পড়েছে, আরও লিবার আশা আছে?
হুম, হ্যাঁ, লিবার আশা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এর থেকে পেলু খুঁজছেন না লাগনি খুঁজছেন?
না, লাগনি লাগনি।
আচ্ছা, লাগনি খুঁজছেন না, ঠিক ঠিক, মানে 10 দিন পর্যন্ত নিতে রাজি আছে।
হুম হুম, 10 দিন।
3 নম্বরেরটা এখন বলুন।
3 নম্বর হচ্ছে লক্ষ্মীরাম মাহাতো, 21,000 টাকা, এটা হচ্ছে পানিয়াদা।
আচ্ছা, লক্ষীরাম আর পাইনা দাদা গেরাম ফদু।
হুম, তার বাবার নাম হচ্ছে ফদু মাহাতো।
আচ্ছা, সেই যে লোকটা বটে সাধু, কথাটা খুব মধু মধু।
হুম হুম, হ্যাঁ, ওই লোকটাই।
আচ্ছা আচ্ছা, ওই লোকটা ওনার কাছে প্রায় কত আছে?
হুম, 21,000 টাকা, এটা লেভেল দেখে হবো।
ওটা লেভেল 21,000 সাথে কিছু আছে নাকি অফার?
হুম, না না, অফার আমাদের বলতে কিছুই নেই।
কোনো নাই খো।
না না।
যাই হোক, ফালতাই বকছে bikash mahato ইউটিউবার, নাই এক টাকা অফার।
হুম,
তো ঠিক ঠিক। তো বলছি এটা নাম পড়েছে কিনা ফদু মাহাতোটা বা এখনো পড়ে নাই?
না না না, নাম পড়েনি। এটা আমাদের মানে 3 নম্বর একটা আলাদা কাড়া ছিল, ওটা মানে শরীর অসুস্থর জন্যে ওটা চেঞ্জ করা হয়েছে, তাতে এখানে এড করলে লক্ষ্মীরাম মাহাতো পাইনা থাকে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, ওরা মানে বাতিল হয়েছে মেলা থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন চারেরটা বলুন।
4 হচ্ছে অনিল মাহাতো, প্রাইস আছে 7000 টাকা, 6 দাঁত কাড়া।
6 দাঁত কাড়া। আচ্ছা আচ্ছা, এটা লেভেল দেখেই হবে জোড়া।
হুম, এটা লেবুল। হুম।
আচ্ছা, 5 নম্বর খবর কি আছে?
5 নম্বর হচ্ছে যুধিষ্ঠির মাহাতো, তাতে প্রাইস আছে 5000 টাকা, 6 দাঁত কাড়া, এটাও লেভেল।
এটা লেভেল দেখে জোড়া। 6 নম্বর খবর কি আছে?
6 নম্বর হচ্ছে রঞ্জিত মাহাতো, 1100 টাকা, 2 দাঁত কাড়া।
হুম, 2 দাঁত কাড়া।
হুম, রঞ্জিত মাহাতো হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ নেই, কি নাম আছে?
হুম
রঞ্জিত মাহাতো।
হুম
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর নাম। বাড়ি কোথায় বটে? ওইখানটাই বটে, মানে এই মুচিডিয়াই বটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাইলে মোট আপনার মেলায় আছে 6টা কাড়া।
হুম, 6টি আছে।
6টা কাড়ার মধ্যে এখনো কোনোটি নাম পড়ে না, একটাই নাম পড়েছে।
2 নম্বরে পড়েছে আর 6 নম্বরে পড়েছে।
আচ্ছা, 2 নম্বর তো বৈকুণ্ঠ মাহাতো পড়েছে নতুন ডেবরা বাজার।
হ্যাঁ। 5 নম্বর পাড়া থানা উদয়পুর, ওখান থেকে পড়েছে।
5 নম্বর পড়েছে যুধিষ্ঠির মাহাতো, যারা 5000 টাকা, ওইটার নাম পড়েছে, কে দিয়েছে?
হুম, হ্যাঁ, পাড়া থানা
পাড়া থানা নামটা কি সেটা নাই কোনো জানা।
জানা আছে, আছে দেখতে হবে। পঙ্কজ বাইরি, উদয়পুর পাড়া থানা।
আচ্ছা, পঙ্কজ বাউরি 5 নম্বর কাড়ে নাম দিয়েছে, আর এখনো মানে বহনি বাটে নাই হয়।
হুম, না না, আর 6 নম্বরটায় পড়েছে ভূতনাথ কর্মকার দুন্দু, বড়াম থানা।
তাহলে ভূতনাথ কর্মকার দুন্দু, এটা বড়াম থানা।
হুম
আচ্ছা, বাকি জেলা ফেলা সব আছে জানা।
হুম
আচ্ছা, বাকি গেলে তাহলে এখন 1 নম্বর যেটা মেন কাড়া সেটা এখন পড়া করতে হবে বহনি বাটা করতে মহান দেখাচ্ছে না, মতলব ফোন টোন কে করছে না নাই,
হুম, না, একটাও পড়েনি। ফোন টোন করছে, লেকিন আধার কার্ড পৌঁছাবে তবে তো হবে মান্য।
মানে এখনো ঘুগিয়ে সময় নাই।
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচারটা হয়তো একটু কম আছে মনে হচ্ছে, হ্যাঁ না।
কম হচ্ছে। হ্যাঁ
যাই হোক, মহান দেখাচ্ছে ঘুগিয়ে সমাজ নাই।
হুম।
তাহলে এখন কারার একটু রেজাল্ট আমি জানতে চাইবো, রেজাল্ট কেমন আছে কারার
কাড়ার রেজাল্ট কি, গত বছর আমরা লড়াই করেছিলি এই ফাল্গুনের 20 দিনে, তো বাইরেরটা মাথায় দেয়নি।
গ্রামে? হুম।
এর মানে নতুন কাড়া, একে কোথাও লাগাই দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছরে এখন হয় নাই, এই বছরে প্রথম হচ্ছে।
না না, হুম, প্রথম হচ্ছে।
আচ্ছা, মানে টেস্টিং করে দেখা হয়নি।
না না না,
আর 2 নম্বরটা তো পোলাইন করেছি হালে হালে।
হ্যাঁ, পোলাই নেই তো, বেশি দিনে হয়নি,
আচ্ছা আচ্ছা, আর বাকি যে কাড়াগুলো আছে আপনার আসরে, ওগুলা গ্রামের না বাইরের?
সব বাইরের।
সব বাইরের কাড়া বটে, সব নতুন নতুন কাড়াই বটে।
হুম, সব নতুন কাড়া,
আচ্ছা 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 আচ্ছা, এক চান্স লাগানো দ্বিতীয় চান্স থাকবে প্রতিটি কাড়ার ক্ষেত্রে।
এক চান্সে থাকবে প্রতিটি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখন নাম লিবার লাস্ট ডেটটা কবে করছেন?
10ই ফাল্গুন।
10ই ফাল্গুন, মানে আজের থেকে বা আগের থেকে অলরেডি চলছে, 10ই ফাল্গুন আপনি লাস্ট করবেন।
হুম হুম হুম।
আচ্ছা, এখন আমি একটা কথা জানতে চাইবো, কাড়া বোধ আপনার কি হচ্ছে আর বিকালে?
বিকাল হচ্ছে মোড়ক লড়াই, রাতে ছৌ নাচ।
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে সকালে কাড়া, বিকালে সাড়া, রাত্রেবেলা ছৌ নাচ।
ছৌ নাচে অংশগ্রহণ করছে কার্তিক কর্মকার আর বিখ্যাত ইউটিউবার, আর কাঁকি জায়রা বিভূতি মাহাতো।
হ্যাঁ, বিখ্যাত ইউটিউবার। আচ্ছা, বিভূতি।
হুম
আচ্ছা আচ্ছা, অবশ্যই দাদু নাতি সবাই করে ফুর্তি, কেনকা ধনিরামের মেলা হলো নাই অনেক কার দু পয়সা ক্ষতি <laughs> নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, যাই হোক, আমি দিনটা চাইবো যে আপনার মেলার এখন দিনটা কবে আছে?
দিন হচ্ছে ফাল্গুনের 20 দিন।
ফাল্গুনের 20।
হুম।
আচ্ছা আচ্ছা, কাকা নমস্কার, কেমন আছেন?
নমস্কার কাকা, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। আপনার নামটা কি আছে?
আমার নাম dhaniram mahato, গ্রাম মুচিডি,
হ্যাঁ,
থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, আপনার তো এখন না বহনি বাটা করতে আসে নাই।
না,
এখন এই পুরুলিয়া ঝাড়খণ্ড বা যতলা এখন কাড়া মালিক তাদেরকে আপনারা কি বলবেন?
কি বলো, জড় করুন লেভেলে আমার কাড়া মানে নতুন কাড়া, নতুন কাড়া হালি দেখে মানে আমার তো যেমন হালি, এই হালি বাবা যেমন জড় হয়।
আচ্ছা, নতুন কাড়া জোর নিয়ম কি কি রাখছেন আপনার মেলায়? একটা মানে সংক্ষেপে, তারপরে তো লাস্টের দিনে।
নিয়ম মানে দেখুন, যেটা জেলা কমিটি আছে ওই আধারেই চলবে মেলা।
আচ্ছা আচ্ছা, এখন নিয়ম বলতে কেউ খুঁটায় বাঁধলেই প্রায় দিয়েছে, তো আপনি দিবেন না ভাই?
না না, ওসব নাই, আমার অমর রসিক নেই, আমরা চুটকা ফুটকা রসিক, অত দড়া রসিক নেই,
হ্যাঁ সেইটাই। আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি বলতে যে কাড়ায় মাথা না দিলে প্রায় দেওয়া হবে না, যেহেতু নতুন কাড়া।
প্রায় দেওয়া হবে না। নতুন কাড়া সব বাইরের কাড়া, আমারটা হইলো গাঁয়ের,
আচ্ছা আচ্ছা
আর ওই দু দাঁতটা।
আর এই দু দাঁতটা আমাদের গাঁয়ের।
আচ্ছা, শুনতেই পেলাম বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খোড়া যে কাকার মেলায় আছে মোর বলে ছটা কাড়া নাকি এখনো পর্যন্ত কিন্তু একটা হয়নি জোড়া নাকি?
হুম, নাই,
এটা নিয়ে দ্বিতীয়বার ইউটিউবটা ছাড়া প্রত্যেকটা কাড়া বলছে লেভেল বা মানে কি বলো জোড় মেলাই করা হবে কিন্তু জোড়া।
হ্যাঁ, হুম হুম
যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনার লাগাতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে একটা দূর কাছে ছেড়ে আধার কার্ড জেরক্স দিন কিন্তু ঘর চলে যান।
হুম
বর্তমানে প্রাইলে ধরার পর আর আপনাদের ঘরে কাড়াগুলো কেমন আছে তৈরি চুরুটি দিবেন খুলে, কারণ জোড় করার জন্য আপনার হাজার হাজার কিন্তু পাবলিক আছে, কিন্তু ওদের বাপুতে ফোনটাকে ভালো।
হুম।
আর বলেছিল ঘুরব মেলা, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি।
এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বধু আর গো।